হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকে প্রচুর মেঘে অন্ধকার করে আছে, বৃষ্টি হচ্ছে। আপনাদের দিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানাবেন। আর এই বৃষ্টির মাঝে আপনাদের সামনে নিয়ে চলে আসছি একটি দুর্দান্ত সুস্বাদু রেসিপি, ডিম ভাপা ক্যারি। চলুন কীভাবে রেসিপিটি তৈরি করি আপনাদের সঙ্গে শেয়ার করি।
দেখুন বন্ধুরা, এই রেসিপিটির জন্য লাগবে দুটি ডিম, গোটা গরম মশলা, তেজপাতা, তিন টেবিল চামচ বেসন, সাদা তেল, সরিষার তেল আর লঙ্কা, হলুদ, জিরা গুঁড়া, গোটা জিরে, আর লাগবে সরি গোটা সরিষা আর গোটা গরম মশলা।
হুম, শুনতে পাচ্ছি আমারটা।
হুম হ্যাঁ।
হুম।
দেখুন বন্ধুরা, ব্যাস তিন টেবিল চামচ বেসন, বেসনের মধ্যে দিলাম দুটো ডিম। এবার এর মধ্যে দেবো লবণ। দেখুন বন্ধুরা, এই ডিমটার মধ্যে এবারে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া,
হলুদ গুঁড়ো গুঁড়া।
লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। এবারে ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, ডিম আর বেসনটি ফাটানো হয়ে গেছে। এবারে এটি একটি কড়াতে জল গরম বসিয়ে ভাপানো হবে। দেখুন বন্ধুরা, কড়াই জল গরম বসিয়েছি। এরপরে ডিম আর বেসন ফাটানোটি এটির মধ্যে ভাপতে দেব। ওই জন্য কড়াইয়ে এটি ভাপানো হচ্ছে।
এখন এখন খুলছে।
কড়াইয়ে গরম জলের উপর বাটিটি বসিয়ে একটি ঢাকন দিয়ে দিতে হবে। এরপর চার মিনিট পর ফিরে আসছি। ততক্ষণ আমি মিক্সিতে সরিষা ও পেঁয়াজ আদা রসুনটি পেস্ট করে নেব। দেখুন বন্ধু, ডিমটি পুরা ভাপানো কমপ্লিট হয়েছে। এবারে এখান থেকে তুলে নিয়ে ছোট পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এটি মধ্যিখানটি কেটে নিয়েছি, আর কেমন সফট হয়েছে দেখুন, কেমন সফট হয়েছে দেখুন। এটি এবারে আমি ছুরির মাধ্যমে পিস পিস করে কেটে নেব। তারপর মূল রান্নাতে যাব। ছুরি দিয়ে কেটে নিয়েছি এরকম পিস পিস করে, এবং কড়াইয়ে তেল গরম হয়েছে, এবারে এখানে ভেজে নেব। একটু খোলা খোলা করে ভেজে নিতে হবে, লাল লাল করে, তবে টেস্ট আসবে। দেখুন ডিমটি দিয়ে আছে বলে এটি ফুলে উঠছে এবং একটি দারুণ গন্ধ উঠছে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে দেবো চিনি।
গোটা গরম মশলা, তেজপাতা, এবারে দিলাম পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এটি ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মশলাটি ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো সরষে বাটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে এবং মশলাটি ফুটে রয়েছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে হালকা জল দিয়ে ফুটিয়ে নিতে হবে, তারপর তুলে দিতে হবে বেসন ও ডিম ভাপা। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার আসছে।
মশলাটি এভাবে কষাতে হবে। সম্পূর্ণ কষানো হয়ে গেছে, একটি বিরাট সুন্দর সেন্ট আসছে।
সেন্ট সেন্ট
এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
দেড় বাটি মতো হবে।
এরপর ব্লক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর দিয়ে দিতে হবে বেসন ও ডিম ভাপা। তাহলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের বেসন ডিম ভাপা। দেখুন খুব সুন্দর ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো বেসন ও ডিম ভাপা। এরপর এইভাবে কিছুক্ষণ ফুটাতে হবে। আর নামানোর সময় খুব হালকা গরম মশলা দিয়ে নুন ঝালটি টেস্ট করে নিলেই হয়ে গেল বেসন ডিম ভাপা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বাড়িতে তৈরি করে খাবেন, মাছ মাংসকে ফেল করে দেবে। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ফুটে উঠেছে এবং রসটাও কিছুটা কমে গেছে। এবার নামিয়ে নিলে রেডি গরম ভাতের সঙ্গে বেসন ডিম ভাপা। দেখুন বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবারে গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই রেডি। বাড়িতে একবার করে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু। এক নিমেষে এক থালা ভাত সাবার হয়ে যাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশীর্বাদ করবেন যেমন আরও আগে যেতে পারি।